Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী, পড়ে শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প সমগ্র থেকে লেখা। এখন শুনছেন গল্প গায়ে হলুদ, আজকের গল্প দ্বিতীয় পর্ব। নাপিত এসে বললে, মা ঠাকুরন, ও বাড়ি থেকে দেখে এলাম গায়ে হলুদের লগ্ন বেলা 10টার পর, আপনাদের যা দিতে হবে তার আগে দিয়ে দেবেন। গায়ে হলুদের তত্ত্ব আসবে ও বাড়ি থেকে, কীরকম জিনিসপত্র না জানি আসে। পুটির মনটা চঞ্চল হয়ে উঠল। একখানা লাল কাপড় নিশ্চয়ই তারা দেবে। পুটির মোটে তিনখানা শাড়ি আর একখানা ডুরে শাড়ি আছে মায়ের বাক্সে তোলা। এবার তার অনেক কাপড় হবে, গয়নাও হবে। 5 ভরি সোনা দেবার কথাবার্তা হয়েছে। এতদিন দুটি দুল ছাড়া অন্য কোনো গয়না তার অঙ্গে ওঠেনি। অথচ ওই কুমারী মেয়ে লতিদির হাতে ছগাছা করে চুড়ি, গলায় লকেট ঝোলানো হার, কানে পাশা, হাতে আংটিও আছে। ও থাকতো শহরে, সেখানে মেয়েদের চালচলন আলাদা। এসব পাড়া গায়ে কুমারী মেয়েরা কাচের চুড়ি ছাড়া আবার কী গয়না পরে? অত পয়সাও নেই তার বাপের। গোলায় দুটো ধান আছে মাত্র, নগদ পয়সা কোথায়? যা কিছু করতে হয় সে ওই ধান বেচে। ভীষণ বৃষ্টি এসেছে, সঙ্গে সঙ্গে সামান্য ঝড়। রান্নাঘরে ছাঁচতলায় দাঁড়িয়ে বকনা বাছুরটা ভিজছে। কচু পাতায় জল জমে আবার গড়িয়ে গড়িয়ে পড়ছে। তাদের কৃষাণ বীরু মুচি বলছে, ও দিদি ঠাকুরন, তা একটু তামাক দাও মোরে, বিয়ে বাড়ি যে মনেই হচ্ছে না। 2-10 চিলিম তামাক পড়বে তবে তো বুঝবো যে নগনসা লেগেছে। পুটি বীরুকে ধমক দিয়ে বললে, যা, তোর আর বক্তৃতা দিতে হবে না, তামাক আমি কোথায় পাবো? কাকিমার কাছে গিয়ে চাই গে যা। একটু বেলা হয়েছে, বাড়িতে অনেক লোক এসেছে বিয়ের জন্য। বিয়ে বাড়ির মতো দেখাচ্ছে বটে। কুমোরপুরের কাকিমা, পাঁচঘড়ার মাসিমা তাদের ছেলে মেয়েদের নিয়ে এসেছেন। আজ বেলা 11টার সময় আরও একদল আসবে। স্টেশনে গাড়ি গিয়েছে। মেয়েরা সবাই দল বেঁধে নাইতে গেল নদীতে। কুমোরপুরের কাকিমা যাবার সময় তাকে বলে গেল, বাড়ুজ্যে বাড়ি পিঁড়ি চিত্তির করতে দিয়ে আসা হয়েছে, দেখে আসিস পুটি সে দুখানা পিঁড়ি হয়েছে কি না। কাকিমার এটা অন্যায় কথা, তার লজ্জা করে না? নিজের বিয়ের পিঁড়ি নিজে বুঝি সে চাইতে যাবে। এত বেহায়া সে এখনও হয়নি। তার বাবা চণ্ডীমণ্ডপ থেকে হেঁকে বললেন, ও পুটি, হাতায় করে একটু আগুন নিয়ে এসো মা। চণ্ডীমণ্ডপের দোর পর্যন্ত গিয়েও শুনলে ওর বাবা আরেকজনকে অজ্ঞাত লোকের মধ্যে নিম্নোক্ত কথাবার্তা। তাহলে পালকির বন্দোবস্ত দেখতে হয়। আগে পালকি কোথায় মিলবে? 16 ডুবুরির কাহারপাড়া নির্বংশ, পালকি বইবার মানুষ নেই এ দিগড়ে। তবে ঘোড়ার গাড়ি নিয়ে এসো বনগাঁ থেকে। এ কাদা জলে 10 টাকা দিলেও আসবে না, আসবার রাস্তা কই? ওরা বিদেশি লোক, বর আসবার ব্যবস্থা আমাদেরই করে দিতে হবে, বুঝলে না? আমরাই পারছি নে, ওরা কোথায় কি পাবে? হিম হয়ে বসে থেকো না, যা হলো হিললে লাগিয়ে দাও একটা।
আচ্ছা বাবু, বলদের গাড়িতে বর আনলে কেমন হয়? আরে না না, সে বড় দেখতে খারাপ হবে। সে কি? না না, শুনছি ওরা ইংরেজি বাজনা আনছে, বলদের গাড়ির পিছনে ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে, তাতে লোক হাসবে। কেন বাবু, তাতে কি? বলদের গাড়িতে কি আর বর যায় না? একেবারে আপনাদের বাড়ির পেছনে এসে থামবে, সেই তো ভালো। বলদের গাড়িতে বর যাবে কেন? সে কি ভদ্রলোকের বর যায়? তাছাড়া পেছনের ও পথ আইবুড়ো পথ, ওখান দিয়ে বর আসবে না, সামনে তেঁতুলতলার রাস্তা দিয়ে বরকে আনতে হবে। তুমি আজই যাও দেখি ষষ্ঠীতলা, সেখানে কঘর কাহার আছে শুনেছি, সেখান থেকেই পালকি আনাতে। সে যে এখান থেকে 3 কোশ 3.5 কোশ রাস্তা বাবু। পুটি সেখানে আর দাঁড়ালো না। সুবোধ আসবে বর সেজে বলদের গাড়িতে? হি হি, সে বড় মা হবে এখন। ধূত্র ফুলের মালা গলায় দিয়ে দৃশ্যটা মনে করে কল্পনা করে নিজেই হাসতে হাসতে পুটির দম বন্ধ। ও তিনু, তিনু রে, শোন শোন একটা মজার কথা। তিনু 4 বছরে খুড়তুতো ভাই, উঠোনের নিচে দিয়েই যাচ্ছে। সে মুখ উঁচু করে দিকে চেয়ে বলল, কী লে ডিডি? জানিস এই আমাদের বাড়ি বর আসবে। বলো। হ্যাঁ রে, ধূত্র ফুলের মালা পরে বলদের গাড়ি চেপে ইংরেজি বাজনা বাজিয়ে হি হি। তিনু না বুঝে হাসলে হি হি। এই সময় ওদের জ্যাঠাইমা বাড়ির ছেলে মেয়েদের ডাক দিলেন, ওরে সবাই এসে কাঁঠাল খেয়ে যা। ও হিমু, পান্তা ভাত কে কে খাবে ডাক দিয়ে নিয়ে আয়। এক হাঁড়ি পান্ত রয়েছে, সেগুলো কাঁঠাল দিয়ে ওঠাতে হবে, ভাত ফেলতে পারবো না। এই যুদ্ধের বাজারে পান্তা ভাত ও কাঁঠাল পুটির অত্যন্ত প্রিয় খাদ্য, কিন্তু আজ এখন তার খাবার নাম করবার জো নেই। খিদেও পেয়েছিল, ইচ্ছে করলে সে কলসি থেকে কাঁঠাল বিচি ভাজা আর মুড়ি লুকিয়ে পেড়ে নিয়ে খেতে পারত, কিন্তু সে ইচ্ছে তার নেই। তাতে ভগবান রাগ করবেন, আজকের দিনে সে ভগবানকে রাগাবে না। বেলা বাড়ল, ও বাড়িতে শাঁখ উলুর শব্দ শোনা গেল। অবশ্যই খুব কাছে নয় পুটির ভাবি শ্বশুরবাড়ি, তাহলেও শাঁখের শব্দ না আসবার মতো দূরও নয়। ওর খুড়তুতো বোন শ্যামা বলল, ওই শোন দিদি, দাদাবাবুর গায়ে হলুদ হচ্ছে। পুটি ধমক দিয়ে বলল, চুপ, মেরে ফেলে দেবো দাদাবাবুকে। বা রে, হয়েছেই তো, আর তো দুদিন দেরি। না তা হোক, আগে থেকে বলতে নেই। জ্যাঠাইমা তো বলছে। কি বলছে? বলছে আমাদের জামাইয়ের গায়ে হলুদ হচ্ছে, সেখান থেকে তত্ত্ব নিয়ে নাপিত এবার এসে পৌঁছে যাবে। তা বলুক গে, আমাদের বলতে নেই। আচ্ছা দিদি, দাদাবাবু মানে সুবোধ পাশ করেছে? খবর এখনও বেরোয়নি। আমি ওপাড়া রাধিদের বাড়ি গিয়েছিলাম এই একটু আগে। রাধির দাদা পাশ করেছে, কাল বিকেলে কলকাতা থেকে ওর কাকা খবর দিয়েছে। তোর দাদাবাবুর মানে ওর দূর ওই কেশববাবুর ছেলের খবর কে পাঠাবে কলকাতা থেকে? ওদের তো কেউ নেই কলকাতায়। একটু পর ওদের বাড়িতে শাঁখ বেজে উঠলো, হুলু পড়লো, নাপিত তত্ত্ব নিয়ে আসছে তেঁতুলতলার পথে। বাড়ি থেকে দেখা গিয়েছে।
পুটির বুক আনন্দে দুলে উঠল। জ্যাঠাইমা বলছিলেন আশীর্বাদ হয়ে গেলেও বিয়ে না হতে পারে, কিন্তু গায়ে হলুদ হয়ে গেলে বিয়ে নাকি আর ফেরে না। এবার তাহলে সে আশ্চর্য ব্যাপারটা তার জীবনে ঘটে গেল, কেউ আর বাধা দিতে পারবে না। পাড়া গায়ে কত রকমের ভাঙচি দেয় লোকে, তার বিয়েতেও ভাঙচি দিয়েছিল। বলেছিল মেয়ের রং কালো, মুখ চোখ ভালো না, লেখাপড়া জানে না, আরও কত কি। কিন্তু সুবোধ না, ছি, ওর নাম করতে নেই, নাম হিসেবে মনে ভাবতে নেই। তারপর বাকি অনেকগুলো কি ব্যাপার স্বপ্নের মতো তার চোখের সামনে দিয়ে ঘটে গেল। শাকের ডাক, উলুধ্বনি, মা কাকিমা জ্যাঠাইমা তাকে তেল হলুদ মাখিয়ে দিলেন। গায়ে হলুদের তত্ত্ব এলো, লাল পেড়ে শাড়ি, তেল হলুদ, একটা বড় মাছ, এক হাঁড়ি দই। তার সমবয়সী বন্ধু তিনজন খেতে এলো তাদের বাড়ি। তাকে কাছে বসিয়ে কত যত্ন করে মাছ দিয়ে দই দিয়ে মা জ্যাঠাইমা কত আদর করে খাওয়ালেন, কত মিষ্টি কথা বললেন। সোনার পিঁড়িতে সিঁদুর দেওয়া হলো, প্রদীপ দেখানো হলো, যাতে শূন্য ধানের গোলা সামনের ভাদ্র মাসে আউশ ধানে অন্তত অর্ধেকটা পুড়ে যায়। বাবা বলেন গোলার ধান খালি হয়ে যেত না, মধ্যে কি একটা গভর্নমেন্টের হাঙ্গামা এলো, কেউ গোলায় ধান জমিয়ে রাখতে পারবে না, তাতেই অনেক ধান কর্জ দিতে হলো গ্রামের লোকজনকে। গায়ে হলুদের তত্ত্বে আরও অনেক জিনিস এসেছিল। খাওয়া দাওয়ার পরে গায়ের মেয়েরা কেউ কেউ দেখতে এলো, তখন সে নিজেও দেখলে, আগে লজ্জায় ওদিকেও সে যায়নি। একটা শাড়ি, একটা ব্লাউজ, একটা সায়া, আলতা, সাবান, আয়না আর গন্ধ তেল, এসব জিনিস তার নিজস্ব, কারও ভাগ নেই এতে। সে ইচ্ছে করে যদি কাউকে দেয় তবেই সে পাবে, নইলে নিজের বাক্সে রেখে দিতে পারে, কারও কিচ্ছু বলবার নেই। সব কাজ মিটতে বেলা 2টো বেজে গেল। পুটির মন ছটফট করছিল। ওপাড়ার লতিদি, হিমি, অন্ন, রাধি এরা কেউ আসেনি। এদের গিয়ে একবার দেখা দেওয়া দরকার, যাতে তারা বুঝতে পারে যে তার গায়ে হলুদের মতো আশ্চর্য ব্যাপারটা আজ সত্যিই ঘটে গিয়েছে। আচ্ছা, যখন ইংরেজি বাজনা বাজিয়ে বর আসবে তাদের বাড়ির দৌড়ে তেঁতুলতলার ওই পথটা দিয়ে বোধনতলার কাছে পালকি নামিয়ে প্রণাম করে বাজি পুড়বে, লোকজনের হৈ হৈ হবে, উহ, সে সময়ের কথা ভাবাও যায় না। দেখে যেন পাড়ার সব মেয়েরা আসে। সে বেড়াতে বেড়াতে গেল মুখুজ্জে বাড়ি। মুখুজ্জে কিনে ওকে দেখে বললেন, কী রে পুটি, আয় মা আয়, গায়ে হলুদ হয়ে গেল, আহা, এখন ভালোই ভালো দুহাত এক হয়ে গেলে, বসো মা বসো। একটু পরে লতিকাও এসে হাজির হলো। পুটিকে দেখে বলল, ও পুটি, তোর আজ গায়ে হলুদ ছিল না, হয়ে গেল? কী তত্ত্ব এলো শ্বশুরবাড়ি থেকে? মুখুজ্জিগিন্নি বললেন, বস মা তোরা লতি, পুটির সঙ্গে গল্প কর, একটু চা করে আনি। যাক ভালোই হলো, আজকাল মেয়ের বিয়ে দেওয়া যে কী কষ্ট, যে দেয় সেই জানে। পাশের বাড়ির জানালা দিয়ে গাঙ্গুলিদের ছোট বউ ডেকে বলল, ও কে, পুটি নাকি? গায়ে হলুদ হয়ে গেল?
তা কই, আমাদের একবার বলতেও তো হয়, এই তো বাড়ির পিছনে বাড়ি। পুটি বলল, গেলেন না কেন বৌদি, আমরা তো বারণ করিনি যেতে, শাক যখন বাজলো তখনও যদি যেতেন। লতিকা ভাবলে পুটি ছেলে মানুষ, এ উত্তরটা ওর দেওয়া উচিত হলো না। এখানে ও কথার বলা ঠিক হয়নি, কিন্তু এর পরবর্তী ব্যাপারের জন্য সে বা পুটি কেউ প্রস্তুত ছিল না। গাঙ্গুলিদের ছোট বউ মুখ লাল করে উত্তর দিল, কি বললি, যত বড় মুখ না তত বড় কথা। আমরা কখনো গায়ে হলুদ দেখিনি, শাকে ফু পড়লে অমনি কুকুরের মতো ছুটে যাব তোমাদের বাড়িতে পাতা পাততে। অত অহংকার ভালো না রে পুটি। তোমার বাপের বড্ড ধানের গোলা হয়েছে না? অমন বিয়ে আমরা কি কখনো দেখেছি জীবনে? ছেলের না আছে চাল না চুলো, সংসারে মানুষ নেই বলে হাঁড়ি ঠেলতে নিয়ে যাচ্ছে। ছেলের বিদ্যে কত তা জানতে বাকি নেই, এই এবার তো ম্যাট্রিক ফেল করেছে। এখানে লতিকা না থাকতে পেরে বলে, কে বললে ছোটো বৌদি? সুবোধবাবুর পাশের খবর তো পাওয়া যায়নি। কেন পাওয়া যাবে না, চিঠি এসেছে ফেল করেছে বলে, ওরা সে চিঠি লুকিয়ে ফেলেছে। বিয়ের আগে ও খবর জানাজানি হতে দেবে না। উনি হাট থেকে চিঠি আনেন, পোস্টকার্ডের চিঠি, উনি সন্ধ্যের পর সুবোধদের বাড়ি দিয়ে এলেন। আমাদের চোখে ধুলো দেওয়া। পুটির চোখের সামনে সব অন্ধকার হয়ে বিশ্ব সংসার লেপে মুছে গিয়েছে। মুখরা দর্পিত ছোট বউয়ের মুখের কাছে সে কি করে দাঁড়াবে? চেঁচামেচি শুনে মুখুজ্জিগিনি হাঁ হাঁ করে ছুটে এলেন। লতিকা ওর হাত ধরে নিয়ে ঘরের মধ্যে গেল। মুখুজ্জিগিনি ঘরের মধ্যে এসে চাপা গলায় বললেন, আহা ছেলে মানুষ, ওর স্বাদ আহ্লাদের দিনটা অমন করে বিষ ছড়াতে আছে? ছি ছি, দেখ তোমার লতি কাণ্ডটা। কাঠের পুতুলের মতো আড়ষ্ট পুটির হাত ধরে কতক্ষণ লতিকা বলছে, চল চল পুটি, তোকে বাড়ি দিয়ে আসি। ছি, বৌদির কি কাণ্ড! ওসব কথা মনে করিস না, মিথ্যে কথা, চল পুটি ভাই। লতিকার গলার সুরে ও কথা ভাবে, কিন্তু পুটির মনে হলো লতি দিয়েও এ খবরটা জানে। কি জানি, হয়তো গায়ে সবাই জানে, সেই কেবল হয়তো জানতো না। পথে পা দিয়ে এই লজ্জায় অপমানে সে ছেলে মানুষের মতো কেঁদে ফেলে বলল, লতিদি, আমি কি বলেছিলাম ছোট বৌদিকে খারাপ কথা কিছু?